এই গীত ছবিটা আমি করি ছিয়াশি চুরাশি সালে, চুরাশি সালে যতটুকু মনে পড়ে,
ওই আমার গীত নেই, ওই আমার সুখ নেই, আমার মন কাঁদে।
হ্যাঁ চুরাশি হবে। তিরাশিতে আমার ঘরের বউ রিলিজ হয় শাবানা আলমগীরের। তো ছবিটা তো সুপার ডুপার হিট। হ্যাঁ,
যে মরি সুরের সাথী কোথায় আছে রে ও বন্ধু রে।
তো অনেক বড় হিট ছবি, জীবনের প্রথম ছবিটাই। তো হিট হওয়ার পর আমি দেখলাম একটা কানাঘুষা চারিদিকে যে আরে এটা নতুন ডাইরেক্টর কি আর হিট করাইতে পারে, এটা আসলে শাবানার জন্য হিট হয়েছে, আলমগীরের জন্য হিট হয়েছে, মানে পুরা ক্রেডিটটা ওদের দিকে চলে যাচ্ছে, মানে আমার নাম ধাম নাই, মানে মানুষ বিশ্বাসই করতে চাচ্ছে না যে ছোকরা, তখন তো আমি অনেক ইয়াং, যে ছবি এত বড় একটা হিট ছবি দিতে পারে। শাবানাকে অফ করব, হ্যাঁ, কারণ উনি বিগ স্টার, তখন অনেক বড় স্টার। আমাদের আজকে যেমন শাকিব খানের যেমন নাম শুনে একদম শাবানা ছিল ওই স্থানটা, মানে আরো বড় স্থান, ওই স্থান কি বলবো, বললে বেয়াদবি হবে, আরো অনেক বড় স্থান। শাবানাকে অফ করা হলো জাস্ট মানুষের কথা বন্ধ করার জন্য, কারণ সবাই বলতেছিল ঘরের বউ হিট হয়েছে শাবানার কারণে, ডাইরেক্টরের নাম কেউ নেয় না, মানে মালেক আফসারী কিছুই না।
অসম্ভব। হ্যাঁ মা, ওদের ক্ষমা করে দে, আমি তোর মা বলছি। না মা।
আমার গীত ছবি, গীত ছবির পিছনের গল্পটা বলবো আপনাদের এখন। সেই আমলে ক্লাসিক্যাল সং, আজ থেকে ছত্রিশ বছর আগে,
छम छम पायलिया बाजे रे, तन मन विनोदिया नाचे रे।
হ্যাঁ, যে বাচ্চাকে দেখতে পারলেন আপনারা, সে বাচ্চাটা হচ্ছে নাম খুকুমণি, আর ছেলেটার নাম মাস্টার সোহেল। হ্যাঁ, এই খুকুমণির একটু গল্প বলি। এই খুকুমণি হচ্ছে জাহানারা ভূঁইয়ার মেয়ে। জাহানারা ভূঁইয়াকে আপনারা চিনতে পারছেন নিশ্চয়ই। উনি একজন সু অভিনেত্রী, উনি একজন গীতিকার, উনি প্রযোজক, উনি পরিচালক। উনি হচ্ছেন আজিজ আহমেদ বাবুল, একজন পরিচালক ছিলেন, উনি ইন্তেকাল করেছেন, উনার বোন। আর বিখ্যাত পরিচালক সিরাজুল ইসলামের ওয়াইফ। সিরাজুল ইসলাম সাহেবের একটা বিখ্যাত ছবি আছে দস্যু রানী, শাবানা আলমগীরের, অনেক বড় হিট ছবি। হ্যাঁ, ওনাদেরই সন্তান এই খুকুমণি। আবার জাহানারা ভূঁইয়া আমার খালতো বোন, খালতো বোন মানে আমার মার বান্ধবীর বোনের সন্তান ওনারা। হ্যাঁ, আমি ছোটবেলায় মনে করেন যে আমার যখন স্কুল ছুটি হতো, মানে সরকারি ছুটি থাকতো না, যেমন রোজা বা বিভিন্ন অকেশনে, এই ছুটির দিনগুলো আমি মির্জাপুরে কাটাতাম। হ্যাঁ, তো যাই হোক, এই গীত ছবিটা আমি করি ছিয়াশি চুরাশি সালে, চুরাশি সালে যতটুকু মনে পড়ে, হ্যাঁ চুরাশি হবে। তিরাশিতে আমার ঘরের বউ রিলিজ হয় শাবানা আলমগীরের। তো ছবিটা তো সুপার ডুপার হিট। হ্যাঁ, তো অনেক বড় হিট ছবি, জীবনের প্রথম ছবিটাই। তো হিট হওয়ার পর আমি দেখলাম একটা কানাঘুষা চারিদিকে যে আরে এটা নতুন ডাইরেক্টর কি আর হিট করাইতে পারে, এটা আসলে শাবানার জন্য হিট হয়েছে, আলমগীরের জন্য হিট হয়েছে, মানে পুরা ক্রেডিটটা ওদের দিকে চলে যাচ্ছে, মানে আমার নাম ধাম নাই, মানে মানুষ বিশ্বাসই করতে চাচ্ছে না যে ছোকরা। তখন তো আমি অনেক ইয়াং, যে ছবি এত বড় একটা হিট ছবি দিতে পারে। তো ইয়াং বয়সে জানেন তো একটা মানুষের জিদ বেশি থাকে। তো আমার মনে না একটা রাগ উঠলো যে কি রে ভাই, খাটাখাটি করলাম, হ্যাঁ পাঁচ ছয় বছর কাজ শিখলাম বিভিন্ন ডাইরেক্টরের কাছে। হ্যাঁ, আমার লাইফে আমি মনে করেন যে আমার প্রথম ওস্তাদ হাবুদা, হাফিজুর রহমান হাবুদা, ওনার কোনো ছবি রিলিজ হয়নি। একটা ছবি আরম্ভ করেছিলেন পিয়াসী মন, ছবিটা রিলিজ হয় নাই। আমি ওই ছবি থেকে শুরু, আহ উনিশশো পঁচাত্তর সাল তখন। তারপরে আমি ফখরুল হাসান বৈরাগী, এফ কবির চৌধুরী, দেওয়ান নজরুল, রুহুল আমিন ভুঁইয়া, দেন দেলোয়ার জাহান ঝন্টু, সবাই সাথে আমি প্রায় তিরিশটার উপরে ছবিতে সহকারী পরিচালক ছিলাম। আমি কাজ শিখেই এসেছি, ক্যামেরা থেকে এডিটিং, তারপরে বুঝুনি, তারপরে পরিচালককে সবই শিখতে হয়, একদম সব আমি শিখেই কিন্তু ছবিটা বানাইছি। কিন্তু তারপরও অনেকের বিশ্বাস হচ্ছিল না যে এত বড় হিট ছবি, অনেক বিগ হিট ছবি ছিল ঘরের বউ। তো আমার সেই জিদের কথা বললাম, তা আমি জিদ উঠলো, আচ্ছা ঠিক আছে, সেকেন্ড ছবিটা আমি প্রমাণ করব যে শাবানাকে অফ করব। হ্যাঁ, কারণ উনি বিগ স্টার তখন, অনেক বড় স্টার। আমাদের আজকে যেমন শাকিব খানের যেমন নাম শুনে একদম শাবানা ছিল ওই স্থানটা, মানে আরো বড় স্থান। ওই স্থান কি বলবো, বললে বেয়াদবি হবে, আরো অনেক বড় স্থান। হ্যাঁ, এবং ওনার কলকাতাতেও অনেক ডিমান্ড তখন, উনি রাজেশ খান্নার সাথে ছবি করছেন। যাই হোক, তো আমি প্ল্যান করলাম যে এমন একটা গল্প নিব যে গল্পতে হ্যাঁ নায়ক নায়িকা, মেন নায়ক নায়িকা ইন করবে এক ঘন্টা পর ছবিতে।
দুলারি, আমার গীত।
রাকেশ।
দুই ঘন্টা দশ পনেরো মিনিটের ছবি, এর মধ্যে এক ঘন্টায় আমি বাচ্চাদের নিয়ে কাজ করব। তাহলে একটা হালকা পাতলা জবাব দেওয়া হবে যে দেখো ভাই, তোমাদের কিন্তু স্ক্রিন ফুটেজ খুব কম, আর ম্যাক্সিমাম স্ক্রিন ফুটেজটাই দখল করে আছে মাস্টার সোহেল আর এই খুকুমুনি।
সাথী বিনা বাজে না আমার মন বিনা, কেমনে কাটে রজনী।
ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন, যেমন ভাবনা তেমন কাজ। গল্প নিয়ে নিলাম আবার সেই দেলোয়ার জাহান ঝন্টু, আমার ওস্তাদ, হ্যাঁ, আমার ঘরের বউর গল্পটাও ওনার, এইটাও ওনার। হ্যাঁ, ওনার থেকে গল্প নিলাম এবং ইউনিট নিয়ে রওনা করলাম কক্সবাজার। ছবিটার এইটটি পার্সেন্ট শুটিংই কক্সবাজার, এইটটি পার্সেন্ট। বিরাট ইউনিট, বিরাট, প্রায় দুইশো লোকের কাছাকাছি ছিল। ছবিটা দেখলে আপনি বুঝতে পারবেন, কারণ একজন তখন যাযাবর একটা গোষ্ঠীকে নিয়ে ছবিটা, আর একটা জমিদার, মানে সেমি কস্টিউম ছবি। আমার লাইফে সেমি কস্টিউম ছবি দুইটা, এই গীত আর রাজা, মান্নাকে নিয়ে যেটা করছি আমি, মান্না মুনমুন, সেটা, এই দুইটা ছবি কিন্তু সেমি কস্টিউম, মানে না রাজা না স্বাভাবিক লোক, এরা জাস্ট ওই জড়ি টরি পড়া লোক আর কি। সিনেমা যেরকম হয়, সিনেমা তো আর বাস্তবের সাথে কোনো মিল নাই। তো ছবিটা শুরু করলাম। এই ছবি করতে যে হ্যাঁ, আমাকে কিন্তু অনেকে বলতেছিল যে ভাই তুমি আবার সে আগের কাস্টিংটা রাখা উচিত ছিল, যেটা সুপার হিট হয়েছে শাবানা আলমগীরকে নিয়ে, আবার তুমি আলমগীরকে রাখলা, শাবানাকে অফ করে আমি সুচরিতাকে ইন করাইলাম এখানে। এই
ও কঞ্চি।
আর সুচরিতাকে ইন করার পিছনে আমার একটা কারণও আছে। কারণটা হচ্ছে তখন দেশ স্বাধীন হয়নি, পাকিস্তান আমল। তখন এই দেশে যে ছবি শুটিং হতো সেটা আবার উর্দু ভার্সন হইতো। তেমনি একটি ছবি ছিল মুন্না আর বিজলি, জাবেদ আর শাবানা, মুন্না আর বিজলি, আর বাংলা ভার্সনের নাম ছিল বাবলু। এতিমদের নিয়ে গল্প। তো সেই এতিমখানায় একটা বাচ্চা গল্প, কিন্তু বাচ্চাকে নিয়ে, সে এতিমখানায় যে বাচ্চাটা কাজ করছে ও ছিল, ওর নাম ছিল বেবি হেলেন। বেবি হেলেন মানে সে মেয়ে, সে মেয়েটাকে চুল টুল কেটে ছেলে বানিয়ে অভিনয় করানো হয়েছিল। সেই বাচ্চাটাই ছিল সুচরিতা। আর সুচরিতার পিছনে যে ছেলেটা দাঁড়ানো সেটা হলো আমি। হ্যাঁ, এতিমখানার দেখুন যে একটা গান আছে ওইখানে, আমরা এ আমরা এতিম সর্বহারা, দয়ারি দানে শুধু বেঁচে আছি, জীবন যে ছন্ন ছাড়া। মোরা এতিম এতিম, মোরা এতিম সর্বহারা, আমরা না, মোরা। এই তো সেখান থেকে তার সাথে আমার একটা, বুঝছেন তো, সেই ছোটবেলা অভিনয় করছি একসাথে, এখন আমি ডাইরেক্টর হয়ে গেছি। একদিন এফডিসি দেখা, কিরে তোর ছবিতে আমি নাই কেন? আমি তখন ওই সুযোগটা কাজে লাগালাম যে ও যখন বললোই ওকেই নেই। এই সুচরিতা ইন করলো, শাবানাকে অফ করা হলো জাস্ট মানুষের কথা বন্ধ করার জন্য, কারণ সবাই বলতেছিল ঘরের বউ হিট হয়েছে শাবানার কারণে, ডাইরেক্টরের নাম কেউ নেয় না, মানে মালেক আফসারী কিছুই না। যাই হোক, আরম্ভ করলাম। সুচরিতা ডবল পার্ট ছিল,
না আমার খুব ভালো লাগছে। আজ এতদিন পর তোর মুখে হাসি দেখে আমার খুব ভালো লাগছে রে মা।
আর একজনের সাথে দিলাম আলমগীরকে, আরেকজনের সাথে জনিকে। হ্যাঁ,
ও তোমার মায়া ভরা পদ্ম চোখের নীল যমুনায় ডুবে গেছি আমি, হায় আমার।
আর আলমগীর সাহেবকে আমার বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তার সাথে আমার সিনেমা আসার আগেই একটা সম্পর্ক। হ্যাঁ, ওই যে আমার একটা ভিডিও কন্টেন্টে দেখবেন, আমি জবেদা মঞ্জিলে গেছিলাম, আর সেই আবার ওইখানে আমার ফ্রেন্ড বাবুলের সাথে কথা বললাম। সেই বাবুল এবং এই জবেদা মঞ্জিল, হ্যাঁ, বাবুল হচ্ছে আলমগীরের সম্বন্ধী, আর এই জবেদা মঞ্জিলের হচ্ছে আলমগীর সাহেবের শ্বশুর বাড়ি, এখন না অতীতের শ্বশুর বাড়ি। এই যাই হোক, আলমগীর সাহেব হিরো। তো আলমগীর সাহেব গল্পটা শুনে যে বলে, আমার পাট কই? আমি কেন? কয় তুমি তো বাচ্চার প্রশ্ন অনেক। আমি আর কোন ব্যাপার না, আপনি অনেক ব্যস্ত লোক, শিডিউলের ব্যাপার, আমার করতে দেন আমার মতো কাজটা। উনি আর না করেন নাই। আর প্রোডাকশন হাউসটা ছিল বিগ মাসুদ কথাচিত্র, যে প্রোডাকশন হাউসকে কেউ না বলার ওই সময় কোনো ক্ষমতাই রাখতো না, সাহসই রাখতো না। এটা কর্ণধার ছিলেন শফিউদ্দিন শফি, হ্যাঁ শফিউদ্দিন মাসুদ কথাচিত্র, যারা তেষট্টিটা না চৌষট্টিটা ছবি বানাইছে বাংলাদেশে, যার রেকর্ড আজ পর্যন্ত কেউ ভাঙতে পারে নাই। আর এই প্রডিউসারটাকে আমি আনছিলাম এই ফিল্মে। এই যাক, ছবি আরম্ভ হয়ে গেল। কিন্তু আমার তো প্রথম ছবি সোশ্যাল, আর এই ছবিটা একটু এই যে যাযাবর, তখন যাযাবরদেরকে বাঞ্জারান বলা হতো, কারণ পাকিস্তানের প্রভাবটা তখন ছিল না, পাকিস্তানি ভাষা বাঞ্জারান। হ্যাঁ, কষ্টের ছবি ঘোড়া টোড়া নিয়ে সেই কক্সবাজার। তো যাই হোক, সবাই কথা টথা খোঁচাখাচি আরম্ভ হয়ে গেছে, সেগুলা মাথা নিয়েই কাজটা আগায় নিয়ে গেলাম।
ছবিটা করতে করতে একটা আজিম ভাইও ছিল আমার এই ছবিতে, একটা গল্প বলি। একটা দেখবেন যে উঁচু একটা পাহাড়ের উপরে হ্যাঁ সুচরিতার আজিম সাহেবের একটা সিকোয়েন্স আছে। হ্যাঁ,
আর তুই কতদিন এভাবে থাকবি নানু?
যতদিন আমার সাথীর দেখা না পাই।
সুচরিতা কান্না করতেছিল বসে বসে, তার ছোটবেলার খেলার সাথী কোথায়, কেন সে আসে না। হ্যাঁ, ও সাথীর একটা গানও আছে,
রে আমার সাথী আয় রে আয় রে, ফাগুন বেলা চলে যায় রে।
তো কেন আসে না, কান্না করতেছে। আজিম সাহেব পিছন দিয়ে যায় বলে যে তুই যার পথ চেয়ে আছিস সে কোথায় আছে কে জানে, তুই এভাবে তার জন্য কান্না করতে করতে জীবন শেষ করে দিবি। হ্যাঁ, বলে সে চলে যায়। গল্পটা এটা না, গল্পটা হচ্ছে যে পাহাড়ের উপরে আজিম সাহেব তো একটু মোটা মানুষ না, উনি কিন্তু এককালের বিখ্যাত নায়ক। তো এই মোটা মানুষটা উনি উঠতেই রাজি না পাহাড়ের উপরে। আমি বললাম যে আজিম ভাই উঠতে হবে, সিকোয়েন্স তো ওইখানে, কারণ ক্যামেরা ধরবো, পিছনে সমুদ্র, সেই পাহাড় নিচে দেখা যাবে, হ্যাঁ সেই যাযাবর বস্তি, দেখবেন যে সব তাবু, কম্পোজিশন এটা আছে, তো সো এটা একটু উঠতে হবে আপনাকে। এখন কিভাবে উঠাই, ওনার পিছনে ছয় জন লোক কাজ করছি আমরা, ওনাকে মোটা দড়ি দিয়ে বাঁধছি, সামনে দুজনে দড়ি রাখছে, কোন কারণে যে স্লিপ কাটে, আর পিছন থেকে চারজন ওনাকে ঠেলতেছে, আর উনি আস্তে আস্তে ধীরে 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 প্রায় তিরিশ মিনিট আধা ঘন্টা লাগে পাহাড় উঠছে, কারণ একটু উঠে উনি একটু রেস্ট নেয়, আবার একটু বসে, আবার উঠে, আবার বসে, এইভাবে ওনাকে পাহাড়ে উঠানো হয়েছে। হ্যাঁ, আবার নামাবার সময় ভাই যে ঝামেলা, উঠতে কিন্তু একটু সোজা, নামাটা একটু আরো বেশি রিস্ক। এক পুরো ইউনিটি ধরতে গেলে ওনার পিছনে ছিল, ওনাকে ধরে টোরে আস্তে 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 রেস্ট নিতে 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 নামতে নামতে রাত হয়ে গেছে। আমরা সন্ধ্যার একটু আগে আরম্ভ করেছিলাম, রাত হয়ে গেছিল। তারপরে টর্চ লাইট দিয়ে হ্যাঁ কোনো মতো আলো জ্বালায় ওনাকে নিচে নামায়া জানে বানিয়ে আসলো। হ্যাঁ, কারণ এত বড় একজন নায়ক, আর উনি অনেক ভালো মনের একজন মানুষ, ওনাকে ভালোবাসতেন না ইন্ডাস্ট্রি এমন লোক পাবেন না, অনেক ভালো মনের মানুষ। এই যে জেন্টস জসিমদের যে জেন্টস গ্রুপ, ওনার হাতেই করা, হ্যাঁ ওনার হাতেই করা। এই যাই হোক, ছবিটা তো শুটিং করলাম, গল্পটা তো আপনারা দেখছেন। ছবি এডিটিং এ আসলাম, লুৎফুর রহমান ছিল এডিটর। এখন প্রডিউসার তো ন্যাচারালি মাঝে মধ্যে এডিটে এডিটিং এ আসে ছবি দেখতে, কি বানাইলাম না বানাইলাম। এই ছবি কিন্তু দেখে কেউ খুশি না, না সবাই মনের মধ্যে একটু দ্বন্দ্ব, হাস চেহারা দেখলেই বোঝা যায়। ও আগেরটা আমার black and black and white ছিল ঘরের বউ, আর যেহেতু এটা সুপারহিট হয়েছে এটা আমি কালার করলাম, কারণ কালার ছবির একটু বাজেট বেশি ছিল, প্রায় তখন বাইশ পঁচিশ লাখ টাকা লাগতো কালার ছবি বানাইতে, এরকমই।
আবার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যেত মনে হয় চোদ্দ পনেরো লাখ টাকায়। এই তো এত বড় কালা, এত বড় ইনভেস্ট, বিগ ইনভেস্ট ওই সময়, হ্যাঁ সে আমি এইটটি এইটটি ফোরের কথা বলতেছি। তো এরকম একটা ছবির গল্পের মধ্যে এক ঘন্টা যাবৎ নায়ক নায়িকা দেখা নাই, এক ঘন্টা যাবৎ খালি বাচ্চাদেরই কাজ, হ্যাঁ বাচ্চাদের কাজ। একটা জনি আর সুচরিতার ক্যারেক্টারটা আসছিল অল্প, এই যেমন আপনার সুচরিতা, সুচরিতার ছিল ওই যাযাবরের, আর যাযাবরের বস্তির মেয়ে, আর জনি ছিল জমিদারের ছোট ভাই। এই জমিদারের ছোট ভাই এই বস্তির এই মেয়েটা, বস্তি মানে যাযাবর তাবুতে থাকে, এই মেয়েটাকে বিয়ে করতে চাইছিল, প্রেম করছে এবং গোপনে বিয়েও করছে।
স্বামী স্ত্রীর জীবনের সবচেয়ে বড় অলংকার।
কাঞ্চি, তুমি কত ভালো।
এই অপরাধে তাকে বন্দি করে রাখে, হ্যাঁ প্রায় বিশ বছর বন্দি করে রাখে। গল্পটা এরকম দেখলেই বুঝবেন। এই তো না মেন নায়ক নায়িকা যেমন আলমগীর এত বড় সুপার স্টার, সে তার এন্ট্রি ছবিতে এক ঘন্টা এক মিনিট পর মনে হয়, এক ঘন্টা এক মিনিট পর এন্ট্রি।
এখনো তোমার ফিরে আসার সময় হয়নি। আমি যে আজও তোমার প্রতীক্ষায় গীত আর সুরের স্মৃতি নিয়ে বেঁচে আছি।
রিলের ছবি, হ্যাঁ প্রত্যেকটা রিল দশ মিনিট করে ধরলে আপনার এক ঘন্টায় তো আপনার ছয় রিল চলেই গেছে। তো এই ছবি চলবে কিনা এটা নিয়ে কিন্তু একটা বিরাট কাহিনী হয়ে গেল। হ্যাঁ, প্রডিউসারের মন খারাপ, সবারই মন খারাপ, সোজা কথা এই। কিন্তু আমার ভিতরে সাহস ছিল, আমার ভিতরে একটা সাহস ছিল। কেন জানি আমার মনে হচ্ছিল যে এরা আসলে ঠিক আমার সাথে যাচ্ছে না, আর আমার তো একটা জিদ কাজ করছে। কিন্তু তারপরও ওনাদের সবাই মন খারাপ দেখে আমার মনে বারবার ভাবে মনে হচ্ছে যে হয়তো শাবানাকে না নিয়ে ভুলই করলাম কিনা। হ্যাঁ, আর একটা ফ্লপ ছবি দিলে তো জানেন ইন্ডাস্ট্রিতে কি হয়, পরিচালকের অবস্থা কাহিল হয়ে যায় ভাই। তারপরে যাই হোক, এডিটিং শেষ করলাম, ব্যাকগ্রাউন্ড করলাম, এফেক্ট সাউন্ড লাগানো হলো, ছবি রিলিজ ডেট আসলো, ছবি রিলিজ হলো। আমি ভাই আর কারোর সাথে যোগাযোগ করি না, তখন তার মোবাইলের যোগ টোক না, আমি বাসায়, আমার একটা ল্যান্ড ফোন ছিল, এটা তারটা খুলে রেখে, প্লাগ খুলে রেখে দিয়েছি যেন কারো ফোন টোন না আসে। এই আবার এই ছবিতে রোজই প্রথম কাজ করলো কিন্তু আমার সাথে। ঘর
ডাক্তারকে ডেকে বলেছিলাম দুলারি যেন রাকেশকে গান শেখায়।
তুমি অন্যায় করেছো,
রাকেশ গান শেখার জন্য আবদার করেছে।
অন্যায় আবদার করেছে সে।
বলতে আমি নেই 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 মানে কি, আমার দুজনের একটা সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক। আমি স্ট্যান্ড লাইফ থেকেই রোজির সাথে আমার হ্যাঁ, প্রেম, এটা নিয়ে না লেখালেখি হচ্ছিল চিত্রালী, পূর্বাণী, বিচিত্রায়, বিভিন্ন ছায়াছন্দ, বিভিন্ন পত্র পত্রিকায়। এই যদি আমি ঘরের বলতে নিতাম তাহলে জিনিসটা আরো সামনে চলে আসে। তো রোজি আমাকে বললো যে আমাকে অফ করো, আমাকে নিও না, অন্যদের নিয়ে কাজ করো। কিন্তু সেকেন্ড ছবি আমার গীতে আমি তাকে নিছি। এই এখন যদি এই ছবি ফ্লপ হয় তাহলে তো জিনিসটা আরো কেলেঙ্কারি হয়ে যাবে, যে বেটা সাবানের অফ কইরা হ্যাঁ রোজিরে ভালো ক্যারেক্টার দিয়া, ভালো ক্যারেক্টার নাকি সাধারণ একটা চরিত্র, এই জমিদার সাহেবের ওয়াইফ, এই নিয়ে কাজ করছ হ্যাঁ নিজের প্রেমিকারে, এখন দেখ ছবি ফ্লপ হয়েছে, কি অবস্থা তোর, বুঝছেন? এরকম একটা ভয় কাজ করছে, যার জন্য যে তারটা খুলে টেলিফোন টেলিফোন বন্ধ করে একদম চুপচাপ। কিন্তু মন তো আর মানে না, আমার ছবি চলতেছে অলরেডি মর্নিং শো থেকে, পুরো শুক্রবার আমি ঘর থেকে বের হই নাই, একদম কারোর সাথে যোগাযোগ করি নাই। শনিবারে বের হয়েছি। শনিবারে বের হয়ে ক্যান্টনমেন্টের ভিতরে একটা হল ছিল, হ্যাঁ গ্যারিসন নামে, কাঠের, ওটাতে কিন্তু প্রচুর পাকিস্তানি ছবি, আবার ইন্ডিয়ান হিন্দি ছবি চলতো। ওই হলে আমার ছবি চলতেছিল গীত। হ্যাঁ, আমি চুপচাপ, আমার তো কেউ চিনে না, আমি চুপচাপ যে হলে ঢুকে যাই। আর আমার তখন অভ্যাস ছিল থার্ড ক্লাসে ছবি দেখা, হ্যাঁ, কারণ ডিসি ওই ফার্স্ট ক্লাসে রিয়াকশন পাওয়া যায় না পাবলিকের। থার্ড ক্লাসে যারা না, তারা ছবি দেখতে দেখতে না যে কোনো সিকোয়েন্সের সাথে সাথে না গালি দিবে, নাহলে হাততালি দিবে, কমেন্ট পাস করবেই, ওই রিয়াকশনটা পাওয়া যায়। আমি থার্ড ক্লাসে টিকিট কেটে চুপচাপ বসে আছি, আমারই ছবি চলতেছে, কেউ আমাকে চিনতেছে না, চুপচাপ দেখতেছি। দেখি ছবি আরম্ভ হওয়ার পর না পাবলিকের রিয়াকশন তো ভালো ভালো, এবং বাচ্চা দুইটার প্রেম, হ্যাঁ খুব এনজয় করতেছে, খুব
লিপি যত আমার তোমাকে শেখাবো, গানে গানে হৃদয় রাঙাবো।
এনজয় করতেছে। যেমন খুকুমণি যখন দেখবেন গানটা শেষ করে, যে গানটা একটু আগে শুনেলাম, গানটা শেষ করে যখন জমিদার বাড়ির করিডোর দিয়ে করিডোর দিয়ে যাচ্ছিল, তখন একটা চিৎকার পাওয়া যায়, হ্যাঁ, যে আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, আমি বাইরে যেতে চাই, আমি আলো দেখতে চাই। তখন তারা জিজ্ঞাসা করে নায়ককে, কে উনি? বলে
কে চিৎকার করছে?
রাকেশের চাচা ছোট নবাব।
ওনার বুঝি স্ত্রী নেই?
না,
কোথায় তিনি?
ওসব।
কিছু না, তুমি চলো। এটা কিন্তু এ বাপ, এই খুকুমণিরই বাপ, কিন্তু গল্পেতে পাবলিক জানতেছে, কিন্তু নিজের বাবার চিৎকার শুনতেছে, কিন্তু সে জিজ্ঞেস করতেছে কে, না নবাব বলে যে না কিছু না, তুমি যাও। হ্যাঁ, এবং যখন সে তাবুতে ফিরে তখন সুচরিতা, তার কিন্তু মুখটা পুরায় দেওয়া হয়েছিল, দেখবেন একটা সাইড সবসময় বন্ধ। হ্যাঁ, মা চরিত্রে যেটা আর কি, তাকে যে সে যা বললো তুই যে জমিদার বাড়িতে গেলি কি কি দেখলি, কেমন লাগলো তাদেরকে?
তার তো জানার ইচ্ছা, কারণ এই বাড়ির সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, তার হাজবেন্ড এখন নিখোঁজ, কেউ জানে না কোথায়, কিন্তু ওই বাড়িটি কিন্তু বন্দি। তখন মেয়েটা বলে যে মা জানো আমি গান গাইলাম, আমাকে পুরস্কার দেওয়া হইলো, কিন্তু আমি যখন করিডোর দিয়ে আসতেছি তখন একটা পাগলের চিৎকার শুনছি আমি মা। তখন কিন্তু সুচরিতা বুঝতেছে এটাই তার হাজবেন্ড।
খোলো, আমাকে বাইরে যেতে দাও, আমি বাইরে যাব।
মা যেন চিৎকার করে বলতেছে আমাকে বাইরে যেতে দাও, আমাকে আলো দেখতে দাও। তার সুচরিতা বুঝছেন তার কাছ থেকে লুকিয়ে যেয়ে কান্না করে, কান্না করে। হ্যাঁ, আর মেয়েটাকে বলে যা তুই খেলতে যা। পিছন থেকে তার বাবা আজিম এসে বলে যে কখনো কিন্তু তুই খুকুমণিকে বলবি না এই ইতিহাস, আমি চাই না কেউ জানুক এটা। এই এখানে দেখলাম যে ভাই যখন মেয়েটা বলতেছে তার মার কাছে, মানুষের যে ভাই ভিতরে রিয়াকশন, হ্যাঁ, আর যখন যে প্রথম দাঁড়ায় গেল করিডোর, ওইখানে যে পাবলিকের তালি, তখন তো আমার মনে সাহস আসলো যে না। এই
জানো মা, লোকটা না একটা ঘরে বন্দি, চিৎকার করে বলছে দরজা খোলো, দরজা খোলো, আমাকে আমার স্ত্রীর কাছে যেতে দাও। ইস।
বিশ্বাস করেন আমি তিনটা ছয়টায় ছবি শুরু দেখলাম, তারপরে ছয়টা নয়টা নয়টা বারোটা, তিন ঘন্টা। হ্যাঁ, আমি ওই সুশেষ হয়ে বের হই, একটু চনাচুর টনাচুর খাই, আবার ঢুকি। আমি দেখলাম যে প্রত্যেকটা জায়গায় একই জায়গায় কান্না, একই জায়গায় পাবলিকের রিয়াকশন, একই জায়গায় হাততালি, সবকিছু মিলে তো আমার বুকে সাহস। রাত বারোটা বেজে গেছে, বাসায় চলে আসলাম। রোববারে ফিট ফাট হয়ে স্টেট প্রথম গেলাম প্রডিউসারের অফিসে, মাসুদ কাজিত্র গুলিস্তান, এই যে হকার মার্কেটটা আছে এর পাশেই ছিল অফিসটা। হ্যাঁ, গেলাম অফিসে, ঢোকার পর ম্যানেজার আমাকে, হ্যাঁ পোদ্দার, পোদ্দার ভাই ছিলেন ম্যানেজার, কয় মিয়া আপনি কই গায়েব হয়ে গেলেন, ছবি তো সুপারহিট। আমি তো জানি জানি সুপারহিট জানি। তারপর যাই হোক প্রডিউসার সাহেবের সাথে টেলিফোনে আলাপ করলাম, উনি অফিসে বিকালে আসেন, তখন আমি গেছিলাম কত এগারোটা বারোটার দিকে। ওনার সাথে, আরে আপনি কই, আপনি টেলিফোন করি, আপনি টেলিফোন বন্ধ পাই না, ছবি তো হিট হয়ে গেছে গা। আমি যখন আস্তে করে বললাম আপনারা যেভাবে আমার নার্ভাস করছেন যে ছবি চলবো কিনা, এখন তো দেখেন ঠিকই হিট হইল। করে না আপনি খুব ভালো ডাইরেক্টর, পরের ছবি আরম্ভ করেন, পরের ছবি আরম্ভ করেন। এই আমি তো খুশি মনে একদম এই আমি বললাম যে শফি ভাই, শফি ভাই পকেট খালি, কাছে ম্যানেজারের ফোনটা দেন। ম্যানেজারের ফোন দিলাম, উনি আমাকে এক হাজার টাকা বের করে দিলেন। হ্যাঁ, এক হাজার টাকা নিলাম, নিয়ে স্টেট এফডিসিতে, এফডিসিতে এসে বন্ধু বান্ধবরে খাওয়াইলাম। আর এফডিসি যেদিক দিয়ে হাঁটি বুঝছেন, আরে বাপ রে বাপ, সবাই আরে আফসারি ছবিতে হিট তোমার, যেই দেখে ওই বলতেছে ছবি হিট। তারপর খোঁজ দিলাম যে আলমগীর ভাই কই, আলমগীর ভাই তিন নম্বর ফ্লোরে শুটিং করতেছে। আস্তে করে ঢুকলাম, আলমগীর ভাই শর্ট দিতেছিল, হ্যাঁ শর্ট দিতেছিল, শর্ট শেষ করে আবার দিকে লোক দিছে, লোক দিয়া এরপরে ডাকতেছে আঙ্গুল দিয়ে। আমি গেছি, যাওয়ার পর আমার বুকে ধরা ধরছে বুঝছেন, ও বুকে জড়ায় বলে আরে আফসারি ছবি তো হিট। হ্যাঁ, আমি আপনাদের দোয়া, হ্যাঁ আপনাদের দোয়া। যাই হোক, হ্যাঁ আমি আবার প্রমাণ করতে পারলাম। এখন কিন্তু আর কেউ বলে না বুঝছেন যে আর্টিস্টের কারণে হিট। হ্যাঁ, কারণ এখানে দেখছে সবাই যে একজন স্টার কাজ করছেন, সুচিত এক স্টার, যারাই কাজ করছেন, কিন্তু এদের অভিনয় স্ক্রিনে স্ক্রিন ডিউরেশন খুব কম, খুব কম। ছবিটা দেখলেই বুঝবেন বাচ্চাদেরই কাজ বেশি, এক ঘন্টা এক মিনিট খালি বাচ্চাদেরই কাজ ম্যাক্সিমাম।
বোঝাতে পারবো না। জানো মা, ছেলেটিকে দেখলে মনে হয় যেন চাঁদের দেশ থেকে এক রাজপুত্র নেমে এসেছে।
যেহেতু আমি আবার প্রমাণ করতে পারছি যে আমার ছবি, হ্যাঁ ডাইরেক্টরি ছবি হিট করাইতে পারে, তখন তো বুঝছেন বুকটা তো ফুলেই যায়। হ্যাঁ, ওইখান থেকে আবার পল্টন গেলাম, পল্টন গেলাম, রোজির সাথে দেখা করলাম। রোজি বললো যাই তুমি দুই দিন ধরে গায়েব হয়ে রয়েছো। আমি বলি, না, ভয়ে সবাই অনেক কানাঘুষা করতেছিল যে শাবানা ম্যাডামকে না নিয়ে ভুল করছি, সেই আর কি ওই কারণে একটু লুকাইয়া ছিলাম। কারণ না, ছবি তো তোমার হিট, খোঁজ খবর নিছি। এই হ্যাঁ, শাবানা ম্যাডামেরও কানে গেছে ব্যাপারটা। এই শাবানা ম্যাডাম নিয়ে আবার কাজ করছি আমি। আবার যখন কাজ করছি তখন আমি নিজে প্রডিউসার হয়ে নিজের টাকায়, আহা মানে আমি এরপরে মনে করেন যে করলাম গোলমাল, তারপরে আপনার ধনী গরিব, তারপরে এরকম চার পাঁচটা ছবি করলাম, ও রাস্তার রাজা, দেন কিছু পয়সা জমলো আমার কাছে, ওইটা দিয়ে আমি হ্যাঁ প্রথম প্রডিউসার হয় ধনী গরিবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এটা আবার তখন বুঝছেন। তারপরে আপনার চলে আসি ক্ষমাতে, এই শাবানা ম্যাডামকে আবার আলমগীর সাথে কাজ কাজ করি আমি, বুঝছেন। এই হ্যাঁ তখন আলমগীর সাহেব, শাবানা ম্যাডাম সবাই আমাকে বেশ স্নেহ চোখে দেখতেন, সম্মানও করতেন, কারণ আমি প্রমাণ করতে পারছিলাম যে আমি পারি। হ্যাঁ, আমি একটু ছোটবেলা থেকেই জেদি ছিলাম, আমার কিছু কথা সহ্য হতো না মানুষের। হ্যাঁ, একজন পরিচালক, শুনেন, একজন আর্টিস্ট আসে একটা স্ক্রিপ্টের একটা অংশ অভিনয় করতে, তার ছবি তার ক্যারেক্টারটা সে শুধু করে, আর একজন পরিচালককে সবগুলা ক্যারেক্টারকে অভিনয় করাইতে হয়, শুধু সেখানেই শেষ না, এর মনে করেন এডিটিং থেকে আরম্ভ করে এর আপনার processing, colour correction, sound effect, সব তো পরিচালকের উপরে ভাই, রাত দিন খাটতে হয়। তো পরিচালক পরিচালকের সে ক্রেডিট পাবে না, পরিচালকই তো জাহাজের ক্যাপ্টেন রে ভাই। আহ অনেকে বলতে শুনি যে অমুক স্টার আছে, অমুক স্টার আছে, ওর কারণে হিট হয়েছে। আরে ভাই, ওই স্টারদের অন্য ছবি হিট হয় না কেন তাহলে? এটা অঙ্ক করে নিবেন আপনারা। সবাই দোয়া করবেন আমার জন্য, আহ আপনাদের জন্য দোয়া রইল, সবার জন্য সবাই দোয়া করব করোনাকালীন।
শুধু আমার গান শেখার সাথী নও, তোমাকে প্রথম যেদিন দেখি সেদিন থেকেই আমার মনে হচ্ছিল তুমি আমার জনম জনমের সাথী।
রাকেশ।